আচ্ছা, চিন্নি ইবরা?
নাকি চিনি?
চিন্নি।
চিনিলে চোয়ার মারছে নাকি?
গিয়া কি বা?
কি?
ইয়ান দি বাদাম বেচন তো হ বছর?
বাদাম ইয়ান দি বেচি তা 25 বছর অইয়ে।
ও, তো এনে বাদাম বেচি সংসার চলে না?
সাইয়াল্লে চলে দে, আতকে গলা দে জোড়া।
ওই টেস্ট করে দি।
কিনি লাগি রে লবি, বাজে আতকে তো গলা দিয়স।
তো কি কি? তোর সংসার ঠন ঠন আছে?
সংসারে তাতুন বউ আছে, দুয়া বউ, 18 ফোয়া বাজি, বেশি হষ্টর, মা আছে, বাপ আছে।
ওর গোষ্ঠীত?
ওর গুষ্টির হতা কিল্লা, দাঁড় ওর এদিন নেই, মাঠখোলা বাজারত্তুন আমিরে বাজার নি।
হ্যাঁ।
দরবার সারের ইন্দে টেম্পু একখানা মারি দি কেলের বেয়ারিং দুয়া লাভরি ফেলি।
আহা, মুরব্বি।
মামনি হাসপাতালত আজিয়ে 13 দিন।
আহা।
এই, চুপ! তাই তোরা তার সামান তো ভর্তি করাইবি ওটা।
এনে বাদাম।
তার হাতা দিয়ে বাদাম খেলে ফেলার ওটা।
ও ভাই, ও ভাই, আঁরারে 20 টিয়ার বাদাম দও।
মামা।
ও না, কর্মী, তারা 20 টিয়ার বাদাম দও।
আগে তো টিয়া দি ফেলার দা। আমার এই, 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 এই। বেগুনটা হাতে না, এই যে।
ওনার কর্মী ও, ধরো।
নেতা যান কর্মী, ছাই যারা।
তুই আন ধরো।
এই, ছাই যা।
আন ধরো হদি। মুরব্বি মানুষ দেখি, বাপর বয়সী সমান মানুষ দেখি দে, অনজ গরি মাতি, তুই তা গরি কি মাতিলি তুই?
এ, তুই যে মানুষ না আসিস যে তোর কর্মী দিয়ে বাদাম কিনে লইছে।
তুই হানাইছ যে?
আজ এনে হজ্জে লোক ফিরে হেদি কর। দাড়ি হার লাগা দে, বেগো ফিসে লই হান্না দি ছুড়া। আর বার দিলে আল্লাহর কসম জুতা।
কেন লাগে আল্লাহ উড়া?
কানি দে?
আর বার আল্লাহর কসম, আর দিলে জুতা একবারে।
জুতা কানি দে? তুই তা গরি মাততে যে কিছু না হই, জুতা কানি দে? জুতা কানি দে হদ্দি।
না, না, তোরা চাইরজন দে মনে নেই, তুই গিয়া জুতা 200 টিয়া দিলে এই দাই।
আচ্ছা।
হতা সাবধান।
আবার দিচ্ছে একটা ধর, 6 টিয়ার লবি হাওস না।
আচ্ছা, দিয়া গিয়া ফোন।
কি?
বাদাম উগ্গা হটিয়ে?
এই, বাদাম উগ্গা বেচে নি হতে, দাঁত তালা দি মোড়া।
আচ্ছা, উগ্গা না বসস?
তো কি?
জোড়া হটিয়ে?
খতের বাসা ভাই যেন ওটাই জোড়া বেচে দে।
তুই বাদাম 100 টাকা।
আব্বা জুতা।
আবার জুতা কানি দে? এ, তুই কি জুতা খুলি মারিবে হতে না?
না, না, জুতা খুলি দুধ দিয়ে মই দাই।
আচ্ছা।
ইয়া, হটিয়ার লবি হস না?
উগ্গা ন বছর, জোড়া ন বছর, 100 গ্রাম।
100 গ্রাম 20 টিয়া।
এই, 100 গ্রাম 20 টিয়া হলে 200 গ্রাম।
তাই না, 2 গ্রাম 10 তো ওটা।
100 গ্রাম দে।
100 গ্রাম দে।
20 টিয়া রে রে।
ওই তুই দেবো।
ইল্লো মাছ পাই জানি, তুই ব্যাগ ব্যাগ দিলি ওটা।
ওন তিন দেনা দে।
দাদা।
টিয়া দে। টিয়া দে।
ইয়েস, ইয়েস, আইয়া।
ফেন্ন রাত দিতে না, হটিয়া দিতে হই তোরা।
ওটো, ওই সাথিয়া।
কি সব দে?
আরে 20 টিয়ার হাত দিয়ে।
20 টিয়া তো 20 না ফালাই দিয়ে।
ওরা তো দেশের মাঝে 40 কেজি হটিয়া হন্নি আর চালাই।
তুল্লা না, তো আর মাঝে মনে হতে টিয়া দিবিলে।
চাচা বাজি।
ইয়েস, আওয়া।
কি?
কেন করত দে?
টিয়া দি দে রে।
দাঁড়া।
আমা।
বাড়ি ঘর টিয়া দিন দে।
দাঁড়া। গরিব মেশর বড়।
না, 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 না।
টিয়া হরে বাদ দে।
আজিয়া টিয়া দিন দে।
টিয়া দিম দে।
ওখানে দিবি দে, শোনো, তোরা জাফত মাঝে গাম লাগাই নি ওটা।
টিয়া দিম দে।
দোনো জনে দে।
তুই টিয়া হরে পাবি আর বুঝা।
তুই বাদাম দিও চারজনরে। ইতে 20 টিয়ার বাদাম লইয়া বন্ধু হিসেবে তো কিনে হাইতাম দে রে। দুইজনত্তু হলে টিয়া খুঁজে।
ওখানে দিবি দে, শোনো। আইয়া। আইয়া।
দুইজন তো হলে টিয়া খুঁজে।
মারা দানার তোরা।
টিয়া দিম দে।
চাচা বাজি আবে, কেন তোরা না দিছুরা।
ওটা তোরা হল কেন গরিব মেশর ফোয়া করতে টিয়া খুঁজর তোরা। এই, আর বাপর তো সেরকেন কুড়ার ফার্ম আছে উডো।
তোর গাদি ফার্মর কুড়ার বাস উডো ওটা। চাচা বাজি বাদাম বেচি মেরে হাবার দা টিয়া আয় বা তোরা একটা হতা হয়।
টিয়া দি।
আ মেরে হেনে মা তোরা প্রতিযোগিতা দি।
প্রতিযোগিতা মানে এরা বলি দিতে হতো না তো।
তুই গাত বলে।
না, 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 হাডুডু খেলা হিন্দা।
এই ভাই, আর না দিসা। আঁই তোরারে উগ্গো দৌড় প্রতিযোগিতা দিয়ুম।
হইলো?
ইবা অইদে আঁর রেফারি।
হ্যাঁ।
তোরা ইন্দি থিয়াবি।
হ্যাঁ।
এত্তুন দুঁরিয়ে মাথা যাবি।
হ্যাঁ।
যে আইর আগে আঁরে সু দিবি তে ফাঁস ইতে তুই উন্দি ফেলাবি ফুরা গিয়ে। আর নাইলে দোনো জনে দে মসজিদ তুরা গিয়ে।
না, না, দুজনে মিলে দিও।
আচ্ছা, যা, তাহলে রেডি হ।
প্রতিযোগিতা দে তুই।
হ্যাঁ।
মানে আনো বুঝি তুই ইয়ান দি থিয়াবি রেফারি।
রেফারি।
রেফারি মানে নেতা।
নেতা আমার বস। লাল কার্ড দিতে কিন্তু তোরারে।
ইয়ত তো দুঁরিয়ে যায় মাথা যাইবো।
হ্যাঁ।
এই মাথা তো দুঁরিয়ে যায় ফের ন চুবো।
ফের ন, এটা আর সু দিবি দি।
আচ্ছা।
এতে টিয়া দিব হাত না?
মাথা যা।
আর হাসে ইয়ো।
রেডি?
রেডি।
আর রেফারি কিন্তু।
ইন্দি ইয়ো। চিন্দি, ইন্দি দিও।
রেডি?
রেডি।
কাতার সোজা করুন, মোবাইল ফোন বন্ধ করুন।
ইন্দি ফজরের নামাজ ফাইজে না রুডা।
ওই, আরে রেফারি না ওটা?
আই না, স্যার।
হলুদ কার্ড পাইস। আল্লাহ দিলে দুয়ো ফোজাই। আল্লাহ রে, আর দুয়ো ফোজা তেল। <coughs> রেডি?
রেডি।
Camera action.
দেখি।
বাংলা ছবি বানাতে না রুডা।
বেশি মাতস। এই, বিডিবি করতে না তো হর তারা। ডাক্তার হলুদ কার্ড পাইছে, আর বার লাল কার্ড পাইলে লাথি মারি নেটওয়ার্কের বাইরে ফেলা দিবে না।
মাইতে তো মাইতে না।
মাতি দিলে রেফারি উড়াই।
তারপর?
আল্লাহ রে, টিয়া ন দিলে না তো কই, চেকগো মারি। Ready?
Ready.
One, two, three. আয়ের সুই দিয়া টিয়া দি ফেলা। ইন্দি আয়। ও ভাই। ও আল্লাহ, রুন তো বাটোয়ারা না, ও মাইনষর ফোড়া বাদাম হাইয়েরে মাইনষর হক ন বুঝিস ওডা। আল্লাহ, এদুন টাড়াল মারতে তোরা ন মারস ওডা। গরমা মানুষ মারতে তোরা মরি সিধে জিত গিয়ে মারস। ও মাইনষর সবা সবা আর বাদাম হাইয়েরে টিয়া ন দিয়ে গিয়ে বাটোয়ারা কালারে বন্ধু দুয়ার নিয়ে। কিন্তু না কিরে ওডা, বেগ্গুন আইলে ওডা। মিছিল দেখবো মানুষ, আরো জোরে। সুন্দর করি, আরো জোরে। তালে তালে। তোর ফিট্টা মারা তালি মার দে সা। আইনকে গারাল ওডা। তাও তুই হত্তু আগিয়ে তো গুমু তুড়িয়ে। গুমু তুড়ি আগিয়ে দিসা। তো মাত্র টিয়া লাগে শোনা 10 টিয়া। বাদাম হেলে আশায় দুজন দুজন বইয়া আশায়। আধা কেজি হেলে ইয়ে। 100 গ্রাম। বেশি মাতাস কি ওডা তুই? এই, দালাল গো হাসোড়া। কি নিলা ওডা? ফাড়াই ওডা। 100 গ্রাম মাত্র কুড়ি, এগো ফোকারা ফাল্লা বেহা বেলাই।
হ্যালো পিঙ্কি, তুমি কোথায়?
কোথা দিবে, হ্যাঁ।
না, না, মানুষ ভালোবেসে কত জায়গায় ঘুরতে যায়। আমিও তোমাকে ওই যে চরম্বা সেগুন বাগান আছে না, চরম্বা সেগুন বাগানে যাব, দুজন পাশাপাশি বসবো, তারপরে।
হ্যাঁ। হ্যাঁ। ও মা, চরম্বা সেগুন বাগান, এই ফেন্না বুঝি নাকি আল্লাহ? তুই তো ফইলে দুই চাইরজন আহে গিয়ে, ইতে একজনে, তুই মানে না আছিস, আল্লাহর কসম, জুতা খুলি লক্ষ্মী ছাড়া ফেলে মাই।
তোমার থেকে যদি ওইখানে ভালো না লাগে, তাইলে ওই যে আমাদের চুনতির চাম্বি লেক আছে না, চাম্বি লেকে যাব, রাবার ড্রাম দেখবো, পাশাপাশি বসবো, তারপরে।
হ্যাঁ। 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 তারপর ফেন্ন তাত গালা দিবি দুনোজনে না? এই ওডা, চাম্বি লেক ফেন্না বুতুর না ওডা?
এটা লইয়ম।
তো লা তো তুই হতা হর, হতা হবো না রে, গাদ্দা বাজার ওটা।
তোমার থেকে যদি ওইখানেও ভালো না লাগে, তাহলে সরাসরি আরকান সড়ক দিয়ে কক্সবাজার চলে যাব।
কক্সবাজার দরজা সরি ফেন্না বুদুর ভাল্লা। ইয়া আলাউদ্দিনের জাদুর ফেন্না বলে টিয়ার কিনে কি তুই?
ওদের লইয়ম তো।
হতলা তো সেগুন বাগান আড়ে রাবার সাম্পল রাবার ড্রাম আড়ে দাঁত ফালা দিম সোয়ার আইয়ারে। আরে কি আদ্দা সরা হটিয়ার লবি কিনিয়ে না লবি?
লইয়ম তো।
হতলা তোড়া।
পিঙ্কি, তুমি কোথায় সেটা বলো না।
হ্যাঁ, হোতা দিবে বেহানা।
এখনো কেন বাসায়? তুমি কি, আমার পা ব্যথা করতেছে, তোমার জন্য অপেক্ষা করতে করতে। কি? Auto rickshaw?
তোমার মা।
তুমি কি আমার মান সম্মান খেয়ে ফেলবা, পিঙ্কি?
তো তোমার মান সম্মান আছে?
আমি আমার প্রাইভেট কার পাঠাচ্ছি, তুমি আমার প্রাইভেট কারে করে আসবা।
ফাড়া গর ওটা, 500 টিয়ার বাদাম কিনি হেন্নে আর তো গরিবের ফাড়াই কর দা, তোলা প্রাইভেট কার ফাড়া। নট খোলা যে একটা মোটর রিক্সা ফাটা গেছে। এ, কে ব্যাঙ্গারি ফাটা গর ওটা।
লইয়ম।
হ্যাঁ, তোলা তোড়া। লইয়ম হো।
তুমি কেন রাগ করতেছো? এই পৃথিবীটা না শুধু তোমার আর আমার।
ও মারে, আঁরা বেগ্গুন বার আসি দিয়ে। পৃথিবীত তারা দোনোজনের বলা ইচ্ছে বিদ্যুৎ বিল বেশি আইতে জিব্রাইল আলাইহিস সালামে টিয়া যোগ গরি দিতে পারলে। জোতা খুলি মেরগেম দা সোয়া দাঁত উগ্গো না রেখে মানে হেবে লড়া।
লইয়ম।
ফাড়াই কি কারো ইন্দুড়া?
পিঙ্কি, তোমার জন্য আমি বাদাম নিচ্ছি যে, এই যে বাদাম।
যা বারাত দলা দিয়ে।
লইয়ম তো।
হতলা তোড়া।
তুমি আমার ময়না।
ওমা।
তুমি আমার টিয়া।
ইয়া সাইয়ে।
তুমি আমার দোয়েল, তুমি আমার কোয়েল।
হ্যাঁ, তুমি আমার দেশুয়া। তুমি আমার হানি বোকা হস না। তুমি আমার গুহাইয়ে বেক্কা হ দিন গুহ দৌড়া। এ, তুমি আমার হাউয়া হ। কেন না, না দোগো সাসা বাজার বাদাম মু হাইয়ের বের ফাড়াই করতে তুই আন ডুয়েল, তুই আন দেশ। জোতা খুলি মেরগেম দা লাতি বহুত দূর নিমবে ওটা।
ও তো লইয়ম তো।
হতলা তোড়া।
আচ্ছা পিঙ্কি, তুমি নাকি তোমার আব্বু আম্মুর সাথে রাগ করে কিছু খাচ্ছ না?
হ্যাঁ, তুই হাবা দে কই।
পিঙ্কি, তুমি কিছু না খেলে আমিও খাবো না।
গালর ভুতরে আত গালা দিলে 30 বাদাম খাইবে, হয়তো তুই না খাইলে আঁই না খাইম, দুনিয়াত ইনশাআল্লাহ দেরে বাজে। আল্লাহ গরম 60 ডিগ্রি ফেলাবি, তো ওর নাপ দো গরুন দৌড়াইয়ে।
লইয়ম তো।
হতলা তোড়া।
কেন পিঙ্কি, তুমি তাড়াতাড়ি আসো না, তোমার জন্য আমি অপেক্ষা করতে করতে আমার পা ব্যথা করতেছে, বুঝছো? আচ্ছা পিঙ্কি, তোমার আর আমার ভালোবাসার কথা যদি তোমার আব্বু আম্মু জানতে পারে, তাহলে কি করবে?
আহা, গুরু লাথি মারিবি। ও, কেন করে হুসল্লা সহ তো বাদে তো মা জানিলে তোর আজমির শরীফ তো আজগর এসেছে না। এ, জুতা খুলি মেরগেম দা লাথি বহুত দূর লজিম তুই।
ও তো লইয়ম তো।
হতলা তোড়া।
কি, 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 কি? রোমান্টিক গান? কেন পিঙ্কি, কেন? তোমার জন্য নিত্য নতুন প্রতিদিন একটা একটা রোমান্টিক গান শিখি আমি, শুধু তোমাকে শোনানোর জন্য পিঙ্কি, হ্যাঁ। প্রথমে একটা আঞ্চলিক গান দিয়ে শুরু করি, হ্যাঁ। সিনার লগে বাঁধি রাইক্কুম তোঁয়ারে ও পিঙ্কি রে।
বার গামলার ওটা। ফেশাখানাত বাঁধি রাইক্কুম তোঁয়ারে। গোতাইলত বাঁধি রাইক্কুম তোঁয়ারে ও। আগা, আগা, দেন ওটা।
পিঙ্কি, এটা আমি করি নাই তো, এটা বাদাম বিক্রেতা করতেছে তো।
না, না, এই তো তোর এই যে ফেশাখানাত বাঁধি রাখবে হাত দিয়া। বাদাম না কিনে যা।
না, না, পিঙ্কি। এই বুকে বয়েছে যমুনা।
ফাড়াই নগর টর হাল আছে তোটা।
নিয়ে অথৈ প্রেমের জল, তার তীরে গড়ব আমি আমার প্রেমের তাজমহল।
ও মামা।
পিঙ্কির প্রেমের তাজমহল। তোমার প্রেমের তাজমহল। পিঙ্কি, সম্রাট শাহজাহান তার প্রিয়তমা মমতাজের জন্য একটা যেমন তাজমহল বানিয়েছিল না, আমিও তোমার জন্য ওই রকম একটা কোটি টাকার তাজমহল বানাতে চাই।
ফাটা গর, ওটা হঠাৎ গলা দিদি। 500 টিয়ার বাদাম কিনে হাইন্যার তো গরিবের ফাড়াই ঘর তো কোটি টিয়া দিবেলা তাজমহল বানা দিয়ে। নোয়াটখোলা বাজারর মসজিদে যাইয়েরে এক্কা ফেশাবখানা বানাই দে গই। এই, এক্কা টয়লেট বানাই দে গই। আল্লাহর কসম, আত দিলে তোরা তা কুড়ি ফেলাই মার বারাত দিলে।
অত লইয়ুম তো।
হাত তোলা তোরা লইয়ুম, হই আধা কেজি হাই ফেলাই সুরা।
পিঙ্কি, তোমার জন্য অপেক্ষা করতে করতে আমার পা ব্যথা করতেছে। তুমি কোথায় সেটা বলো না।
না, কি হচ্ছে?
এই, তোরা লাথি মেরে কেমন?
তোরা মারি কেমন তোরা লাথি?
পিঙ্কি, আমি তোমাকে বলি নাই তো।
ও মারা হামাক্কান তো ইয়ে।
আমি কেন তোমাকে লাথি
তোরা মারিব হয়তো খোদার কসম, আমি মসজিদের সঙ্গে হইতে একদম।
পিঙ্কি, আমি তোমাকে বলি নাই, আমি বাদাম বিক্রেতা।
না, না, তোরা হয়তো বাদাম পাওয়াই যাই।
পিঙ্কি, আমি কি তোমাকে লাথি মারতে যাব?
কি লাথি তো তোর হোয়ালে তো বানা ফেলে সুযোগ ফেলে।
তুমি না আমার ডার্লিং।
হ্যাঁ, না, তোর ওয়ার্লিং করে দিবি।
না, না, পিঙ্কি, আমি তোমাকে বলি না, আমি বাদাম বিক্রেতা। কি, কি? আজকে থেকে তুমি আমার সাথে কথা বলবা না, তার মানে ব্রেকআপ।
ব্রেক ছিঁড়ে গিয়ে আল্লাহ, আল্লাহর বিচার আল্লাহ করে তো আল্লাহ সাহায্য কে জানে ব্যাগ।
পিঙ্কি, আমি তোমাকে বলি নাই তো।
হ্যাঁ, তোরা হাইকা হান্দিয়ে বাড়াই দি। তোরা হান্দিয়ে বাড়াই দি দুটাই। সোয়ারকে মারার ওরা।
আরো 7 বছরের রিলেশনশিপ।
মাইনষর আটকে হর ওরা। মাইনষর আটকে হর। কে সাইয়া? না, মাইনষর ওরা কে আটকে বাজে ওরা। সাইয়া বাজে আর মারিয়ে দেখো না, ব্রেক ছিঁড়ে গিয়ে আর মারিয়ে বাদাম লই যার দে। ওরা তুই জিন্দেগিত বউর মুখ ন দেইবি, ওরা তোর বউ টেক্কা না হোক, তোর বউ টেক চিত্র না হালক। আল্লাহ বেগ্গুন তোর লেঙ্গা তোর ফুয়া দোক, বোম মারা দিতে রদক। ও মাইনষর বউরা বেগ্গুনে জ্বালা তোরা হজ্জা হানা গরি ফেলা তোরা। আর নেতার বিচার দিয়ুম। ও ভাই নেতা ভাই, নেতার ঘর হুন্দি? ইন্দি পাল্লাইয়ে। ইন্দি নিয়ে। ও ভাই নেতা ভাই, নেতা আইছে।
এই তুই হড়ে? না, না, উপজেলা চেয়ারম্যান তো আঁই ন তিয়াইর, আর বেগ্গুনে হইল আর যহন সিরাজ চেয়ারম্যান তিয়ার, খোরশেদ সাব তিয়ার, আঁই ন তিয়াইর।
অনে বউত এহন।
ও, আর ডাহাত্তুন আর বউত নেতা অক্কল হইয়ে, হয়তো তুঁই ওই যে লোয়াগাড়ার নে তোর বিশাল জনপ্রিয়তা আছে, উপজেলা চেয়ারম্যান তুঁই তিয়াই যাও গই। আচ্ছা, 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 না, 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 ইয়া কলা ওজন আছি। ও, মঞ্জুর দাওয়াত গরি কিন্তু ওয়া, হয়তো নেতা সাব আর ইন দেয় দুয়া হানা হে যাইও। আচ্ছা, হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
সালামু আলাইকুম।
এই ফোন মাইত্যে ওরে নেতা আইস্যে, নেতার সামনে মাতন নান বেয়াদবি, হনে কেন মাতিবা? এই, চুপ। আঁই অইলাম দে লোয়াগাড়ার নেতা। হেই, চুপ, হনে কেন মাতিবা? আঁই অইলাম দে লোয়াগাড়ার নেতা।
হ্যাঁ, নেতা।
উপজেলা চেয়ারম্যান তিয়াইবার খেয়াল আছিল, আবার এটা বিভিন্ন হারণে ন তিয়াই। এই, তুই সুন্দর করে ধর। ও।
আচ্ছা, হইতাম চাইদ্দে কি, আঁই নেতা ইয়েন্দি মঞ্জুরর এডে দুয়া হানা হাইতে আইস্যি, এডে আবার আঁরে ডাহাত দিবা হন।
আঁই উগ্গো গরিব মানুষ, বাদাম বিয়ারি বাজি।
তুই আসিল আঁই ন লই, আসিল আঁই আসিল ন লই তো।
আঁই আসিল লই ন আইতো অনর এডে।
ও খোদা রে খোদা, তুই এডে আঁই দুয়া ভাত হাইতে আইস্যি, তুই আর কি লই?
আঁই অনর এডে এক্কা বিচার লই আইস্যি দি।
ওহ মারে, এ মারা দেইক্কো নি, নেতা হয় দুন ডিল্লেরি। আঁই দুয়া হানা হাইতে আইস্যি দে আরো বিচার দিয়া ফরে নে। আজিয়া সুনতি যাই বেগ্গুন, এই বাবুল চেয়ারম্যান সাব এন্তেকাল গরি মারা গেইয়ে, বিচার গরিবাল্লা হনিকিয়া নেই। সেরমিক্কা আঁত্তু যা ফরে, আজিয়া সুনতি গেইয়ে, বড়হাতিয়া গেইয়ে, ফদুয়া গেইয়ে, সেরমিক্কা হয়তো বিচার বেগ্গিন তোঁয়াত্তু গরা ফরিবো। ও মারে, তো কি, ওয়াহিদ চেয়ারম্যান এডে আছে না?
ইবা হজত গিয়ে।
ওয়াহিদ চেয়ারম্যান ঢাহা গেইয়ে দে?
ঢাহা গিয়ে।
ও মারে, মারে, ইয়া চাই তো বিচার আঁত্তু গরা ফরিবো।
অনে গরি দন।
ওয়া হনিকিয়া ন মাইত্তো, ভাই ন মাইত্তো। ওয়াহিদ চেয়ারম্যান, ইন্দি হেলাল মলই তারা, হেলাল হুজুর তারা বিচার গরে দে হন্ডিল্লা, দোনো ফক্কর হতা উনি এক্কান রায় দে, ইয়ান অইদে বিচারর নিয়ম। এই ন মাইত্তো। ও ভাই, ন মাইত্তো অনরা। এডে মোট বাজার গইত্তো, অনরা মাতিলে কেন অইবো? এডে নেতা আইস্যে দে, নেতার সামনে মাতন নাম বেয়াদবি, হনিকিয়া ন মাতিবেন। হইতাম চাইদ্দে কি ওয়াহিদ চেয়ারম্যান তারা বিচার গরে দে আঁরা দেক্কি, বাবুল চেয়ারম্যান তারা বিচার গরে দে হন্ডিল্লা, দোনো ফক্কর হতা উনি এক্কান রায় দে। তইলে আঁই এইভাবে বিচার গরিয়ুম, হনিকিয়া ন মাতিবা, কেন ইয়ে দে তল্লা হাল্লা জাগা জমিল্লা সমস্যা, নাকি ফুড়ি বিড়ার ডইল্লা তোরা হনে মাইত্তে চাইয়ে, জিনিসসান তুই আঁরে ভাঙ্গিয়েরে হ।
আঁই কুতুলতি হই।
আঁই জিনিসসান উনি।
ও মারে। ইতারা তো লড়ে। ও আল্লাহ, হন যুগত আইলি আমি। অনে বিচার গরিতে আইস্যন না?
তো আকিল্লা তুই আঁরে ডেক্কে দেখিলে?
অনে রাস্তা সরা হারে কার রাস্তা।
ও হনিকিয়া ন মাইত্তো, এক কুদ্দুলতি।
অনে হইর।
কেন ইয়ে বাদাম হাই দে?
ফইল্লে।
ফইল্লে।
ফইল্লে দুইজন আইস্যে।
দুইজন আইয়েরে কেন গরিয়ে?
তোর নাং গরি আত গলাই দিয়ে। এই! অনে, অনে। অনে, ও আল্লাহ, নিয়ত বন্ধ অই যার গই, তুই বিচার, এ দুনিয়াত তো বিচার গিয়ে।
কি আত কেনি দে?
না, অনরা লম্বা সব সুন্দর অইয়ে।
হ্যাঁ, তুই হোয়াত থাক।
তুই গিলাত থাক।
এই! এ, ন মাইত্তো, এডে বিচার চলের।
এডে জুলুম চলের দে।
এই, এই। হ্যাঁ, তো?
তারপরে দুইজন আইস্যে, তারা দুনোজনে বন্ধু।
ইয়ার পরে কেন ইয়ে?
তোরা তো মারলে ফিরে ওরা। তোর রাতে সামাল না গা, যা দেখা ঢুকে যাও।
হ্যাঁ, আঁই উনির, উনির।
ফইল্লে দুইজন আইস্যে, তারা দুনোজনে বাদাম লইয়ে।
ন মাইত্তো, এডে বিচার চলের।
হ্যাঁ, এডে আল্লাহর গজবর।
এই।
তারপরে তারা দুনোজনে বাদাম লইয়ে, টিয়া ন দিয়ে আঁরে যে গিয়ে দুঁর মারি।
ইয়ার পরে কেন ইয়ে?
ইয়ার পরে আরেকজন আইস্যে।
ইয়ার পরে কেন ইয়ে?
তোরা তো প্যারালাইজ অইয়ে। এই। আর রাতি সামাল নিয়ে আর।
ন মাইত্তো, এডে বিচার চলের, সুস্থ বিচার অইবো। তোর বাদাম যারা হাইয়ে, উন হুন্দি গেইয়ে?
উন ইক্কে গিয়ে দিয়ে।
এই উডা, তোরা ইতার বাদাম কিল্লাই হাইয়্যে? আঁই তোরার বিচার ন গরিয়ুম। এই ন মাত, চুপ। এই তোরার বিচার ন গরিয়ুম, তোরা ইতার বাদাম উন যে হাইয়স, আইয়েরে ইতার আতত ধরি মাফ চা।
তুই ঠেঙত ধরি চা।
হাই।
অনে এনে বিচার গইত্তে আইস্যন না ওয়াড়ে।
তুই আঁর সাথে কেমনি কি?
কেন গরিবেন দনে?
ও মারে, আঁর কলা ওজনের নিজে একজনের একজনের হক খাইবো, উগ্গা মাইনষে ব্যবসা গরের, তোঁয়ারা আইয়েরে আরেকজনের বাদাম হাই ফেলাইবা, আঁই চা দিক্কাম নাকি? তোর বাদাম যারা হাইয়ে, ইতার বাদাম যারা হাইয়ে, ইতারার উঅরে আল্লাহর গজব পড়ুক।
হাইয়ে। তোর উঅর টাডাল পড়ুক। হাই। না, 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 হই, হাই। বুড়াইয়ে তারা ডিস্টার্ব গরে দিয়া।
আচ্ছা, হ্যাঁ, তো তারপর কেন?
তারপর আরেকবার এসে তো তোমার গার্লফ্রেন্ড না নাক ফ্যান উগ্গা আছে।
হ্যাঁ।
এবার তুমি কোথায়, আমি কোথায় হই তো হাইয়েরে বাদাম লই গিয়ে আর মারিয়ে দিয়া না দে।
ইয়ার পরে কেন ইয়ে?
তে চাইয়া।
ইবে তো ফুক্কারা না, তো তারপরে কেন ইয়ে, তুই হোয়াত
তুই গিলে থাকতি। অনার সামালিয়েরে হতা হন না ওয়া।
বিচার গরিগিয়ুম, আঁই গরিগিয়ুম।
হত গরিবি বিচার আইলে গরা দে, দেশর মাঝে মরুভূমি অই গিয়ে দেশ ইয়ে।
বিচার আঁই গরিগিয়ুম।
হইলে গরিবেন না না?
হইলে গরিগিয়ুম মানি, এ মঞ্জুর ভাই, দেইক্কো নি, অনর ডইল্যা ইতে ব্যবসা গরে দেরি, অনর চইল বেচন, ইতে বাদাম বেচের, ইতে দুয়া বাদাম বেচের, মেশে আইয়ের ইতার বাদাম মুন হাই ফেলিয়ে, ইতার বাদাম যারা হাইয়ে, শাস্তি অওয়া ফরিবো, ইতার বাদাম যারা হাইয়ে, ইতারার এক একজনর 2 বছর ধরে জেল অইবো।
তোরে ডাইরেক্ট ফাঁসি দিয়া ফরে ওডা।
ফাঁসি হারে দিতো?
না, ফাঁসি আঁসর দে, ফকাল আঁসর দে, হইদি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো হোয়াত থাক।
আর বিচার কেন গরন? তুই গিলে তো আগে ফাট ভরে হাই ফেলন, নইলে আগে দি। চাচা বাজ বিচার গর।
আজিয়ার বিচার ইয়ান গত্তা তো এন গম লার।
ও গম লাইবো, তার তো বাদাম হরর নিমিক্কে লাতি হেই যা।
আল্লাহ, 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 আল্লাহ। মেশে মেশের হক খাই ফেলার। ওডা, তারা মেশের বাদাম ন হস, আর জনর হক খাই যা।
তোরা কুরুগু হতে। না, কুরুগু আড়ি যা দিন দিব।
এ মঞ্জুর ভাই, এটা ফ্যান দাও না, নেতা ভিজি যার গই, নেতা ঘামি যার গই।
তোমরা নেতা ডুবে ফেলা পারো না এনো।
এ হারা হত দে।
নয় যে গুড়া ফক ডিস্টার্ব।
হেরে, হেরে, আল্লাহ, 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 দেহনি। অনু নামাইও। আল্লাহ, আল্লাহ, দেইক্কো না ফুতু, এই মানুষে বাদাম বেচের, টিয়া ন দিয়েরে বাদাম হন নাং গুনা না? দেইক্কো নি, মেশে বলে বাদাম হাই ফেলার তো, তারপরে কেন ইয়ে?
ও তো আর গুনো গুনা গর, তুই বাস সওয়াব গর, জান্নাতুল মাওয়া তুই ফেলে এসে দূর।
তুই আরো তাইলে হ?
আরো তাইলে তুই বাদাম হাই ফেলা, বাদাম ফুরাই ফেলা গরি।
আল্লাহ, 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 দেইক্কো নি ওয়া, এই মানুষ কি নাম বিলি হয়, দুয়া বাদাম বেচির, বাদাম বেচি সংসার চলার, ফেট চলার, উতারা আইয়ের বলে ইতার ফেট চালাতি মারি গিয়ে।
আর তুই ফিট বেড়াই মারি গিয়ে জোড়া। নিয়ে শুদ্ধ বন্ধ হয়ে যার, বিচার করতে এসে বলে আধা কেজি হাই ফেলাই গিয়ে।
তো তারপর, হ্যাঁ?
হ্যাঁ, বলেন না মারা, এই তো না দিছু, সামসা, সামসা হাত গলা দে।
কিছু মনে ন করিস, আঁর চামচা, আঁর ড্রাইভার ইবা, ইতে এক্কা শতান মিক্কে।
তুই এক্কা ঢিলা মিক্কে। অনে বিচার কান শেষ গরন।
আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহ কোরআন শরীফর মধ্যে হদ্দে ন নি, হাক্কুল্লাহ, হাক্কুল এবাদ, আল্লাহর হক আল্লাহ চাইলে মাফ গরি দিত ফারিবো। আঁই যদি মঞ্জুরর বাফর হক হাই ফেলাই, মঞ্জুরর বাফ আঁরে মাফ গরি দিলে গেল গই। হ্যাঁ, আল্লাহ মাফ গরি দিলে গেল গই। মঞ্জুরর বাফে যদি আঁরে মাফ ন গরে, আল্লাহ মাফ ন গরিবো। আল্লাহ কোরআন শরীফত হর, ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যাররা ফরিমাণ গুনাহ ন গরিয়ো, আর জনর হক, আর জনর ফেট ন রাইক্কে গিলে তোঁয়াত্তু খিয়াল থাইবো, কিনিয়ে ন হাইবা, হ্যাঁ? মেশত্তু কিলে তোঁয়ার আর জনত্তু কিলে বাদাম হাইবা। আল্লাহ, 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 দেশে না।
আল্লাহ কোরআন শরীফে তোরে বাদাম হাইতে হুইয়েন দি হইয়ে দে। কেন মানুষ দেখে না বাজার বাদাম হাই আর সাদি সাব না ওয়াজ গরে।
এই সাদি সাব কেনি দে?
মরি গিয়ে দি পেট ভরতে।
আল্লাহ, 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 আল্লাহ। ইতে কি হইতে চার দা বুঝছি।
বুঝিবি তে গলা পর্যন্ত এসে বাদাম।
আল্লাহ, তুই সুস্থ বিচার পাবি।
পাইয়া সুস্থ বিচার মাইনষে ভোট গরে দিলে গিয়ে বরাবর।
আল্লাহ, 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 হেরে, হেরে, হেরে। ও হনে কেন মাইতে, ও মুরব্বি, ও মঞ্জুরর বাপ। এই মানুষর বাদাম হাই ফেলি হতে বিচার গরি কেমনে? ও মারে, ইয়া সাইয়া, মঞ্জুরর বাফর ফেলাই বাদাম হাই ফেলাই দিবে, আর ভোট দিব সামরি। এই কে?
সাইয়া।
কে? এ মঞ্জুরর বাফরে দিয়া গই। আল্লাহ, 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 মুরব্বি, আর কে সাদিক কে বাদাম ন দিলে ফেট ঠাঁরাইবো।
ইয়া সাইয়া।
এ, ইবারও দে, ইবারও দে, ইবারও দে।
ও সেড়ে দুনরে দাও না।
তো ইতারা ন দিবি কি? ইবা আঁর হালতো ভাই, ইতারারে বাদাম দিয়া ফরিবি, ইবা আঁর ফুতো ভাই, ইবা আঁর চাচতো ভাই।
হ্যাঁ, কিন্তু ফিছদি তোর বোনের নাক আছে, ইতারা।
ও মাইনষর ফুয়া, আঁর বাদাম মুন লইয়েরে ওরা গাবা আত্মীয় সামালত, নেতা সামালত ওরা।
মঞ্জুর বাপ মুরব্বি মানুষর বাদাম দিয়া ন ফরিবো।
তবে এটা ফেন্নটি কিনিয়ে দেছন ওরা।
এদিন মাতিত ন ফারিগিয়ুম, ইয়া বাজের দে রাইতর 1টা।
রাইতর 1টা।
1টা। এত রাতি ইয়া বিচার গরি নিয়ে গিয়ুম।
তো বাদাম কে হাইয়ো?
হাই। বিচার অইবো দে।
বিচার হত গরি।
আগামী হালিয়া।
আগামী হালিয়া।
মঞ্জুর দোয়ানর ইয়ান দি।
মঞ্জুর দোয়ান।
মঞ্জুর ভাই সইলর দোয়ানর ইয়ান দি বিচার ইয়ান অইবো, অথবা তুই আঁর ঘর যাবি।
অনর ঘর হন না?
ইতে আঁর ঘর ন চিনে দে। তোর নেতার ঘর ন চিনে দে। তুই কি হয় ইতে লোহাগাড়া বটতলি আমিরাবাদ স্টেশনত যাই যদি ফুসার গর যায়, বাবুল চেয়ারম্যানর ফরে, এ কি নাম বিলি হয়, বাবুল চেয়ারম্যানর ফরে, এম এ মোতালেব সিআইর ফরে, যিয়ান গাড়ি আছে।
ইয়ান ফসন দিবে।
হাই! গাড়ি ইয়ান আঁর। আঁই চলাফিরা গরি দিতারার ফরে।
আচ্ছা।
ইতে আঁরে ন চিনে দে, আঁই মানি নেতা, আঁই মানি সাব, মেশিত্তু যহন ফুসার গরিবি, সাবর ঘর হন্নান, নেতার ঘর হন্নান।
হ্যাঁ। নেতা।
সাব মানি হন?
বাদাম চুরে রে। অনে, অনে, অনে।
সাব মানি আঁই।
অনে।
ও সিদ্দিক ভাই আগিয়ে, মাশাআল্লাহ। ইবে হাইলে আবার ফ্রি টিকিট হইরা সেরমিকে লোকাল ঘুরে দিয়ে। সৌদি দুবাই বেগ্গুদা হাই।
সিদ্দিক ভাই মানি ইনসাফত আর হালাল ডানে আসি ফেলা
দিবে না। সিদ্দিক ভাই দুয়া। আহারে, ইবো আঁর আত্মীয়। ধর বাদাম ল। আল্লাহু আকবার। আরে বাদাম চুরর বিচার চলের দে।
আর তোর ওরি আছে পাল্লা আরে দুগো দেবো। আর দুগো।
এডে, এই, এডে বউত, বউত ডঁর ডঁর বাদাম চুর ধরা ফরি গিয়ে।
হ্যাঁ, তুই এক নম্বর এডে।
এই। আল্লাহ, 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 দেশর মধ্যে হইলে অত্যাচার বাড়ি যার গই। আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, আচ্ছা। ও মারে, মারে গামি যার গই, আঁত্তু যাগই ফরিবো, দরবার হাট খোলা আরেক্কান বিচার আছে। হ্যাঁ, আচ্ছা, হনিক্কা ন মাইত্যো, আগামী হালিয়া বিচার অইবো।
বিচার হালিয়া হামাই গরি।
হ্যাঁ, তইলে বিচার অইবো, অনরা মঞ্জুর বউ আনতে যাইবার আগে ইতার বিচার কান গরি গিয়ুম। তুই তে আবি।
আঁই থাইক্যুম।
আঁই থাইক্যুম।
অনে থাইবেন।
মঞ্জুর বাপ তিয়াইবো।
থাইবো।
ইন্দি ইতারা তিয়াইবো।
তিয়াইবো।
আঁরা বেগ্গুনে মইয়েরে সালিশ গরি গিয়ুম, মানে কি গরি গিয়ুম দে?
আঁর বাদাম ভাগ গরিবি।
দেইক্কো না, আঁই হদ্দি বিচার গরি মিতে বল। এই।
এতন চাইলে গরি নিলে হয় দের।
আঁই তোর লয় এদি মাতিত তাইতাম নয়, আঁই তোর ডইল্যা বাদাম বেরিলে এত মাতি দিয়ে বহুত বেশি। হনো হতা নাই, বিচার অইবো দে আগামী হালিয়া 12টায় শুক্রবারে জুমার আগে মঞ্জুর দোয়ানর সামনে দি। হনো হতা নাই, আঁই যাইয়ুম বই, তুইও যাবি গই, সুস্থ বিচার ফাবি, ন হাঁদিবি, ন ডরাবি, ঘরত যাই ঘুম যা গই।
আচ্ছা, তাহলে হামাই গরি গিয়ন।
আচ্ছা। এই, তোর মামি বাদাম হানে?
হাই, হাই, হাই দিন না।
আঁর বউ বেশি বাদাম হাই।
অমা।
তোর মামিল্লা দু বাদাম দেছে না?
হডিয়া দিয়ম।
এ দেছে না, 40 টিয়ার আনিক দেছে না। তোর মামি এত রাতে গেলে আর হইবো দে, তুঁই হাইল্লা আতে গেলে এসে দে।
ঠিক আছে, বরাবর।
মানে হাইল্লা আতে দিলে গিয়া গরে দে? রাস্তা থাকা জামাই লগে।
মঞ্জুর ভাইয়ে সইলর দোয়ান গরি গরি বউল্লা আইসক্রিম আনে, এন মা বাফল্লা ন আনিলে ন আনে দে।
মঞ্জুর ভাই কিনি আনে তোর না, এটা আর জনে ফেন্ন যুগে এল দে।
আল্লাহ, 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 হারে। দাঁড়া গিয়া কিরে, বড় হাতিয়ার বিচার হতে?
ইয়ান তো হালিয়া।
আচ্ছা, ইয়ান গরি গিয়ুম। আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আচ্ছা, আল্লাহ, আল্লাহ। ও হনিক্কা ন মাইত্যো, এই এলাকার নিজে কলা উজান, ওয়াহিদ চেয়ারম্যান ন থাইলে আঁর বিচার গরিবেল্লা ডাইবে। হ্যাঁ। এইল্লা সুস্থ বিচার ফাইবে।
ও, দেখিও না, ঘরর জাগা সম্পত্তির বিচার গরিলে এইল্লা ঘরত এরি সেন লই এর বাগানত দলে ফেলা দিবে এরি। জন, মানে।
ইতারা কি বুঝত দে?
ন, ইতারা অনল্লা ভোট দি।
ইতারা কি বুঝত দে? ভোট দিয়ে নাকি ভোট দিয়ে দিছে, মানে তো কোরসা সাপ, তুই আল্লাহকে ভোট আর ওরা। হনো হতা নাই, বিচার অইবো আগামী হালিয়া, তইলে উনার বউর দীর্ঘ।
ভোট দিয়ে আছে, আসলে গরু মারিবে তোরা।
আচ্ছা, তো এই তোর মামিরে দেখবি যাইতে কিল্লা হারাবা।
হ্যাঁ, কি?
ডাহিত দিন অনে বাদাম এটা খাইয়ন দুন তো মাফ গরি দি গেইয়ই, আল্লাহর ওয়াস্তে গেইয়ই।
হ্যাঁ।
এখন আম্মা মিলি লইয়ন দে 40 টিয়া অইলে আর দিয়া ন ফরে।
কি টিয়া?
এখন বাদাম লইয়ে দে বউল ফাটাইয়ে না, টিয়া অইলে দিয়া ন ফরে না, বাজা গরিব মানুষ।
সামান্য বিচার গরি দিম বিলি হই, তাত্তু হনা গোশ ন হাইয়ুম হই, তাত্তু হনা কিছু দিতে ন হই, সামান্য আঁর বউল্লা দিও বাদামর টিয়া, বাদাম লই দুন টিয়া হোজা ফরে নিজত্তুন, ইতে তো ফন্নির ফুয়া।
ফন্নির ফুয়া কে বউ বাগা দিকে।
এই, তুই হাত্তু বাদামর টিয়া তোয়াইছ যে? এই বেয়াদব, তুই আঁরে চিনস না? আঁই উগ্গা এতন নেতা, মাইনষে আঁরারে গাছর গুলা হাবাই ফেলাই, সমুদ্রর ফঅরর মাছ হাবাই ফেলাই, ফজরর মাছ হাবাই ফেলাই। এই, আঁই মঞ্জুর ভাইত্তুন 40 বস্তা লই দি, 40 বস্তার টিয়া ন লই।
ন লতো না, তুই টিয়া তোয়ালে তো গুলি গইত্তে সহজ ওরা।
তুই হাত্তু বাদামর টিয়া তোয়াইছ যে? এই, তুই বেয়াদব, তুই হাত্তু বাদামর টিয়া তোয়াইছ যে? আঁই উগ্গা এতন নেতা, বটতলি চলে না আঁর হতায়। এই বেয়াদব, এই, তোর ব্যবসা বন্ধ। তুই কান্দুরাম বাজার আর ঢুকলে তোর, এই, তোর ব্যবসা বন্ধ, তোরা হা। বেয়াদব, তুই হাত্তু বাদামর টিয়া তোয়াস। বেয়াদব, তো তোর বিচার নাই, সাক্ষী নাই, সালিশ নাই, ও হনো বিচার ন অইবো এডে। বেয়াদব, আঁত্তু বাদামর টিয়া তোয়াস।
ও মাইনষর বউড়া, এই হা ওডা লুড়ি ফুড়ি হা, গরিবর সামনে তো লুড়ি ফুড়ি হাই দিছ, অনেক লুড়ি গিয়ে। লুড়ি ফুড়ি হাই, কেতে ফাইন হাই না ফেলে ওডা। ফাইন কেন? ও মাইনষর বউড়া। বিচার গরার দিন ওডা মাইনষর হক মারি হঅ দে, তোর না তাল্লা ওডা আল্লাহ গরম দে 60 ডিগ্রি, 70 ডিগ্রি। হদিন বাদে দাসি মরবি মে ওডা। হদে সুষ্ঠু বিচার গরি হত্যা বলে বিচার ন গরলে মাইনষে বলে তারা গাছর আম দে, মাছ দে, ন দিলে তো রাতে চুরি গরি নস গরু চুরি গরস ওডা। ও মাইনষর বউড়া। তোরা বেগ্গুন কিয়ামতর মাঠত
হ্যালো, হ্যালো, হ্যালো। সবাই বসে যাই। কেমন লেগেছে আমাদের পরিবেশনা? গানের পরে ফান, ফানের পরে গানের মাঝ।